প্রতিনিয়ত গাছে জল দেওয়ার ফলে দেখুন বন্ধুরা, ড্রাগন গাছে কত সুন্দর ড্রাগন ফল ধরেছে। এগুলি সবই হলো বাবার নিয়মিত গাছে জল দেওয়া এবং গাছগুলির পরিচর্যা করার ফল। দেখুন বন্ধুরা, ড্রাগন গাছে কত সুন্দর ড্রাগন ফল ধরেছে। তার একটা কারণ হলো বাবার এভাবে প্রতিনিয়ত গাছগুলিকে সঠিক সময়ে পরিচর্যা করা। দেখুন কত সুন্দর ফল ধরেছে। এইভাবেই প্রত্যেকটা দিন গাছগুলিকে জল দিয়ে ধুয়ে দেওয়া হয় যাতে না পোকামাকড় লাগে। তার সাথে চলে গাছে জল দেওয়া। সেই কারণে দেখুন বন্ধুরা, কত সুন্দর এবং কত বড় বড় ড্রাগন ফলগুলি ধরেছে, কত চমৎকার লাগছে দেখুন বন্ধুরা। প্রতিনিয়ত গাছগুলিকে সুন্দরভাবে যত্ন নেওয়ার ফলেই আজকে ছাদের ওপরে এই ছোট্ট টবের মধ্যে এত সুন্দর ড্রাগন ফল ধরেছে।